প্রিয় বন্ধুরা, কি অবস্থা আপনাদের সবার? চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমি আপনাদের কাছে মেট্রো রেলের অভিজ্ঞতা তুলে ধরবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি মেট্রো রেলে ভ্রমণের জন্য চলে আসি গুলিস্তান। গুলিস্তান থেকে আমি পল্টনে গিয়ে মেট্রো রেলে ভ্রমণ করব। আপনি যদি ঢাকা থেকে মেট্রো রেলের অভিজ্ঞতা নিতে চান তাহলে আপনাকে মতিঝিল, সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, কারওয়ান বাজার এসব জায়গা থেকে আপনাকে ভ্রমণ শুরু করতে হবে। কাউন্টারে প্রবেশ করার জন্য আপনি দুই ধরনের সিঁড়ি পেয়ে যাবেন। একটি হচ্ছে চলন্ত সিঁড়ি আর একটি হচ্ছে স্থির সিঁড়ি। কাউন্টারে প্রবেশের পর আপনি দুইভাবে আপনার জন্য টিকিট সংগ্রহ করতে পারবেন। একটি হচ্ছে মেশিনের দ্বারা, আর একটি হচ্ছে মানুষের দ্বারা। এবং এইখানে মজার ব্যাপার হচ্ছে টিকিটগুলো একদমই ব্যাংকের এটিএম কার্ডের সাইজের হয়ে থাকে। ঢাকার বাসিন্দাদের জন্য এই মেট্রো রেল অন্যরকম একটি প্রশান্তি হিসেবে কাজ করে। আপনি যেখানেই যেতে চান না কেন এইখানে আপনাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। প্রতি 5 মিনিট অন্তর অন্তর আপনি ট্রেন পেয়ে যাবেন। ভেতরে প্রবেশের সাথে সাথে আপনি শীতল বাতাসের ছোঁয়া পেয়ে যাবেন ট্রেনে থাকা এসির জন্য। এবং আমি আশা করছি যে এতে আপনার ক্লান্তি কিছুটা হলেও কমে যাবে। ভিডিওর স্ক্রিনে আমি মূল্য শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন কোথাকার মূল্য কতটুকু। এতক্ষণ জেনেছি আমরা মেট্রো রেল সম্পর্কে। চলুন এবার পাখির দৃষ্টিকোণ থেকে মেট্রো রেল ঘুরে আসা যাক।
Ibiza.